আসসালামু আলাইকুম এভরিওয়ান, দর্শক আপনারা আশা করি ভালো আছেন। তো আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আমি কিছু একটা ছোটো একটা পাটের একটা আপডেট দেওয়ার জন্য আপনাদের সামনে চলে আসছি। তো আজকে তেরোই তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার, আপনারা জানেন। তো সব থেকে পাটের আপডেট পেতে হলে কিন্তু আমরা শুক্রবার, শনিবার এবং সোমবার হচ্ছে সব থেকে বেস্ট অফ the best জুটের একটা নিউজের জন্য। কারণ আপনারা জানেন উত্তরবঙ্গের মধ্যে সব থেকে বড় মার্কেট প্লেস হচ্ছে যেটা হচ্ছে চাঁচকৈড় বাজার। হিউজ পরিমাণ পাট আসছে, যেটা হচ্ছে আমরা বলে থাকি পাটের যৌবন ফিরে আসছে, যেটা বলে থাকি। অর্থাৎ নতুন যখন পাট আমদানি হয়েছিল তখনও কিন্তু এই পরিমাণ পাট দেখা যায় নাই, কিন্তু এই পরিমাণ এই সময় কিন্তু প্রচুর পরিমাণ পাটের আমদানি দেখা যাচ্ছে, যেটা আমরা চাঁচকৈড় বাজারে দেখেছি। তো প্রিয় দর্শক, আজকে নাজিরপুর থেকে যে তথ্যটা পেয়েছি, যতটুকু পেয়েছি, যদিও পাট নাই বললেই চলে, কারণ নাজিরপুর বাজারে এখন পাট আসতেছে না বললে আসতেছে না বললে চলে, কিছু পাট হয়তো আসতেছে, কিন্তু সর্বোচ্চ বাজারটা যেটা শুনেছি বা জেনেছি সেটা হচ্ছে আপনার ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকা পর্যন্ত। তবে হাই কোয়ালিটি পাটটা এই বাজারটা জানা অবধি, যদিও পাটটা খুবই তুলনামূলক কম, খুবই কম, তবে ভালো মান পাট আটত্রিশশো টাকা বিক্রি হচ্ছে আমার জানা মতে বা যে জানিয়েছে তার মতে। তো এই ছিল আজকের পাটের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সততায় ব্যবসা করি।